Class 12-এর বন্ধুরা, বহু প্রতীক্ষার অবসানের পর অবশেষে প্রকাশিত হয়েছে রায় ও মার্টিন সংস্কৃত বিচিত্রা Class 12 semester 4। এইটা বইটির ফ্রন্ট লুক এবং এইটা বইটির ব্যাক লুক, যেখানে বইটির বৈশিষ্ট্য সম্পর্কে লেখা রয়েছে। খুবই সুন্দর কভার পেজ দেওয়া রয়েছে এবং বইটির দাম এবারও মাত্র 99 টাকা রাখা হয়েছে, যা অন্যান্য প্রকাশনী সংস্থার সংস্কৃত বইয়ের থেকে অনেক কম, অনেক বলতে খুবই কম। এটা তোমরা 85 থেকে 90 টাকার মধ্যে বাজারে পেয়ে যাবে। এটি বইটির প্রথম লুক দেখতে পাচ্ছ, সম্পাদনায় রায় ও মার্টিন। সংস্করণ দেখতে পাচ্ছ, নতুন সিলেবাস সংস্করণ আগস্ট 2025 এবং সংশোধিত দ্বিতীয় সংস্করণ সেপ্টেম্বর 2025। তারপর দেখতে পাচ্ছ মূল্য মাত্র 99 টাকা করা হয়েছে। এখানে ভূমিকা দেখতে পাচ্ছ, তারপর এখানে ভূমিকা দেখতে পাচ্ছ, ভূমিকা লেখা রয়েছে। তারপরে পাতা উল্টালে আমরা পাঠ্যসূচি দেখতে পাচ্ছ, এখানে পাঠ্যসূচি এবং এখানে তারপরে প্রশ্ন কাঠামো দেওয়া রয়েছে যে গদ্য পদ্য দৃশ্যকাব্য থেকে 10 আসবে 2 নম্বরের, 5টা 2 নম্বরের প্রশ্ন আসবে, দুটো 5 নম্বরের প্রশ্ন আসবে, এরকম করে দেখতে পাচ্ছ। নাম্বার বিভাজন মোট 40 নম্বর। সূচিপত্র রয়েছে এখানে সংস্কৃত ভাষা, তারপরে গদ্য। তো এবার কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্নই কিন্তু আমাদের সংস্কৃত লিখতে হবে, অনেক 2 নম্বরের প্রশ্ন, তাই আমাদের সংস্কৃত কিন্তু এবার জানা খুবই গুরুত্বপূর্ণ, সংস্কৃত অক্ষর। তাই এখানে অনেক বইতে কিন্তু দেওয়া হয়নি, এবার এই রায় ও মার্টিনের বইতে কিন্তু দেওয়া হয়েছে সংস্কৃত দেবনাগরী বর্ণমালা। তারপরে সংস্কৃত ভাষা সম্পর্কে তথ্যর পর আমাদের প্রথম যে গদ্য হাসবিদ্যা কথা, হাসবিদ্যা কথা দেখতে পাচ্ছি সুন্দর একটি ছবির সাথে, এবং তারপর এখানে এক নজর অধ্যায় কবি বিদ্যাপতি সম্পর্কে এখানে লেখা রয়েছে। এখানে তারপরে লেখক পরিচিতি সম্পর্কে লেখা রয়েছে, তারপরে প্রাককথন রয়েছে দেখতে পাচ্ছ। বিস্তারিত আলোচনার পর বিষয়বস্তু, উৎস, নামকরণের সার্থকতা পর এখানটায় বাংলা অনুবাদ দেখতে পাচ্ছ। প্রথমে সংস্কৃততে লেখা, তারপরে সংস্কৃত উচ্চারণ, সাহিত্য সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ, তারপরে বাংলা অনুবাদ, মানে সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। এই পুরো গল্পটা আলোচনার পর এখানে তারপর শব্দার্থ, অসংখ্য পরিমাণে শব্দার্থ রয়েছে, সন্ধি বিচ্ছেদ রয়েছে চ্যাপ্টার থেকে, কারক বিভক্তি আছে, সমাস আছে, টিকা আছে, অসংখ্য। 9টা টিকার পর, নয়খানা টিকার পর এখানে আমাদের রচনাধর্মী প্রশ্নোত্তর শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ পয়েন্ট টু পয়েন্ট করে লেখা রয়েছে রচনাধর্মী প্রশ্নোত্তর।
এগুলো হচ্ছে 5 নম্বরের রচনাধর্মী প্রশ্নোত্তর। 5 নম্বরে মোট 18খানা প্রশ্ন কিন্তু আছে, যথেষ্ট ঠিকঠাক প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মানে সংক্ষিপ্ত 2 নম্বরে যেগুলো সেগুলো দেখতে পাচ্ছ, বাংলায় লেখা, তারপরে সেটা সংস্কৃতে লেখা, তারপরে উত্তর করা, দেখতে পাচ্ছ সুন্দর করে লেখা রয়েছে। মোট 2 নম্বরের দিকে হাস্যবিদ্যা কথা থেকে কতগুলো প্রশ্ন আছে 2 নম্বরে, 84টা প্রশ্ন আছে। তারপরে এখানে বাংলা অর্থ রয়েছে, সংস্কৃত প্রতিশব্দ আছে, এক্সট্রা কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। তারপরে পরের যে বনচর ভাষানম, বনে চড়া ভাষানম, ভারতীর লেখা, ভারবীর লেখা, অধ্যায় এক নজরে আছে, ভারবি কবি ভারবি সম্পর্কে লেখা, কবি বৈশিষ্ট্য, মূল গ্রন্থ। প্রথমেই বলি আমি কিন্তু সংস্কৃত তেমন জানি না, তাই উচ্চারণ ভুল হলে কেউ ক্ষমা করবে। উৎস, বিষয়বস্তু, নামকরণ যেমনটা থাকে সেরকমই কিন্তু রয়েছে সুন্দর করে। শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রত্যয়, আগের সন্ধি বিচ্ছেদ আগের চ্যাপ্টারে যেমন ছিল তেমনই রয়েছে। তারপর টিকা, সুন্দর করে টিকা, যেমন জিহ টিকা জিহ্ম। তারপর এখানে আমাদের প্রশ্নোত্তর কিন্তু শুরু হয়ে গেছে। মহাকবি ভারবীর সম্পর্কে পরিচয় দাও, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা রয়েছে, সুন্দর করে এখানে লেখা রয়েছে। নলেজ বলে ক্লিপ দেওয়া রয়েছে। 2 নম্বরের প্রশ্ন অসংখ্য পরিমাণে রয়েছে। তারপরে আত্রেয়ী বনদেবতা সংবাদ দেখতে পাচ্ছ, আর অধ্যায় এক নজরে সেরকমই যেমন আগেগুলো ছিল সেরকমভাবে কিন্তু লেখা হয়েছে, দেখতে পাচ্ছ। পুরো বইটা আমি তোমায় দেখানোর চেষ্টা করছি। ঠিক টিকা টিপ্পনির পর রচনাধর্মী প্রশ্নোত্তর যেমনটা, তারপর 2 নম্বরের প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। আত্রেয়ী বনদেবতা সংবাদ থেকে 2 নম্বরের প্রশ্ন কিন্তু 105খানা রয়েছে, খুবই ভালো। তারপরে প্রত্যয় দেখতে পাচ্ছ, প্রত্যয় বিষয়ে সংক্ষেপে আলোচনা করার পর আলোচনা, এখানে প্রত্যয়ের প্রশ্ন 2 নম্বরে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে কারক বিভক্তি সমাস সম্পর্কে অসংখ্য মানে অনেক আলোচনা কিন্তু আছে বইতে। মাত্র 99 টাকা হিসাবে অন্যান্য প্রকাশনা সংস্থাগুলোর থেকেও কিন্তু রায় ও মার্টিন এই বইটা খুবই ভালো। এবার যদি আমরা পেছনের দিকে যাই, দেখতে পাচ্ছ দণ্ডী ও বাণভট্টের সাহিত্যকর্ম, সেখানে সংক্ষেপে আলোচনার পর দণ্ডী সম্পর্কে আলোচনা করার পর দেখতে পাচ্ছ সুন্দর ছবি সাহায্যে বাণভট্ট সম্পর্কে সুন্দর ছবি সাহায্যে নলেজ ক্লিপ বলে হাইলাইট করে কিছু কিছু পয়েন্ট কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়ার পর 2 নম্বরের প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। অসংখ্য পরিমাণে 2 নম্বর প্রশ্ন আছে তা কিন্তু, এবং কোনটা কোন বছরে পরীক্ষা এসছে, প্লাস টেক্সট বই, যে টেক্সট বইয়ে কোন কোন প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো কিন্তু রয়েছে। যেমন এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নটা, এই প্রশ্নটা, এই প্রশ্ন, এগুলো সব টেক্সট বইতে রয়েছে, যা আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো তারপরে এখানে প্রকল্প আছে দেখতে পাচ্ছ, সংস্কৃতিতে পুরো লেখা প্রকল্প। এবং তারপরে রয়েছে আমাদের নমুনা প্রশ্নগুলো semester 4। এটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার, পর্ষদের মডেল কোশ্চেন পেপার। এবং তারপর এখানে মডেল কোশ্চেন পেপার 2 পর্ষদের। আর তারপরে এখানে রায় মার্টিনের থেকে যে মডেল কোশ্চেন পেপারগুলো দেওয়া রয়েছে সেগুলোতে 1 নম্বর, 2 নম্বর, মানে মোটামুটি 4টে মডেল কোশ্চেন আছে সব মিলিয়ে। এবং তারপর এখানে উচ্চ মাধ্যমিকের সেরা রায় ও মার্টিনের সংস্কৃত যে বাকি সহায়িকাগুলো সেগুলো কিন্তু ছবি দেখতে পাচ্ছ। তো ওভারঅল এই ছিল বইটি, তোমরা অবশ্যই কিনতে পারো। মাত্র 99 টাকা এই বইটা কিন্তু করা হয়েছে, যা অবিশ্বাস্য। অবশ্যই তোমরা কিনে নাও। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। এরকম আরও বইয়ের রিভিউ খুব তাড়াতাড়ি আসছে।